আসলে আমাদের তো নিয়মিত বাজার মনিটরিং কার্যক্রম চলে, একই সাথে যে বর্তমান নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকার ওনাদের যে আপনার উপদেষ্টা পরিষদের মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে যে যাতে নিয়মিত বাজারটি মনিটরিং হয়, এরই অংশ হিসাবে আমাদের শ্রদ্ধেয় মহাপরিচালক স্যারের নির্দেশনা অনুযায়ী আমরা আজকে কুমিল্লা রাজগঞ্জ বাজার থেকে এই মনিটরিং কার্যক্রম শুরু করেছি। আমাদের সাথে এই যে কুমিল্লার স্থানীয় যে ছাত্র ভাইরা তারাও আমাদের সাথে আছেন, ওনারা আমাদের দিক নির্দেশনা ফলো করছেন এবং আমরা একই সাথে সমন্বিতভাবে বাজারটা মনিটরিং করছি। আমরা দেখবার চেষ্টা করেছি মূলত শুকনো খাবার, যেগুলা কুমিল্লা যেহেতু এখন একটা বন্যা কবলিত এলাকা, শুকনো খাবার কেমন দরে বিক্রি হচ্ছে, তারা কত দরে কিনেছেন, কতখানি প্রফিট নেওয়া হচ্ছে, মানুষের সাথে অরাজকতা করে বেশি দাম নেওয়া হচ্ছে কিনা, আমরা এগুলো দেখবার চেষ্টা করছি। একই সাথে আমরা নিত্যপণ্যের বাজারও দেখবার চেষ্টা করেছি, যে এখানে মুরগির বাজার থেকে শুরু করে অন্যান্য নিত্যপণ্যের বাজার কত দরে বিক্রি হচ্ছে, ক্রয় মূল্য কেমন, সবগুলি আমরা এটা দেখবার জন্যে আমরা বাজার মনিটরিংটা অব্যাহত রেখেছি। আমরা আজকে ইতোমধ্যে সকাল থেকে এই পর্যন্ত কাজ করে ইতোমধ্যে আমরা ছয়টা প্রতিষ্ঠানকে বাইশ হাজার টাকা জরিমানা করেছি এবং আমাদের কার্যক্রমটা অব্যাহত থাকবে। এবং আমরা এই বিশেষ করে রাজগঞ্জ বাজারকে এবং কুমিল্লার অন্যান্য বাজারকে আমরা এই বার্তাটি দিতে চাই যে আমাদের নিয়মিত যে মনিটরিং কার্যক্রম এটি চলবে এবং প্রয়োজনে এটি আরও জোরদার করা হবে। ছাত্র ভাইরা একসাথে নিয়ে সবাইকে নিয়ে আমরা এই কার্যক্রমটি পরিচালনা করব এবং আমরা সতর্ক সবাইকে সতর্ক করতে চাই যে মানুষের দুর্যোগের সময় কেউ যেন সুযোগ নেওয়ার চেষ্টা না করে, কারণ মানুষের দুঃখের সময় যেন মানুষ এই অন্যায্য লাভ করবার চেষ্টা না করে। যদি কেউ করে তাহলে যে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী যে বিধান, এই বিধান অনুযায়ী তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
আসসালামু আলাইকুম। আমার আমি নূর মোহাম্মদ, কুমিল্লা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা আমাদের ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের স্যারের সাথে দীর্ঘদিন ধরে কাজ করতেছি। প্রথম থেকেই স্যার আমাদেরকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বাজার মনিটরিংয়ে যান এবং ওনার কাছ থেকে আমরা মূলত কীভাবে বাজার মনিটরিং করে কাদের সাথে কীভাবে ডিল করতে হয় ওই বিষয়টা বিষয়গুলো শিখতে পারতেছি। এবং কিছুদিন আগে আপনারা জানেন যে বন্যা পরিস্থিতির কারণে বিভিন্ন কুমিল্লা শহরের বিভিন্ন বাজারে বিভিন্ন জিনিসপত্রের দাম অনেক বেড়ে গিয়েছিল। তখন আমরা আমরা স্যারকে ইনফর্ম করি বিষয়টা। আমরা কখনো একা আসি, আসা আসা তখন আমরা ইয়া করি না, জাস্ট শুধুমাত্র অভিযোগগুলো নিয়ে নিই, নিয়ে তখন আমরা স্যারকে ইনফর্ম করি। তখন স্যার আমাদের সাথে আসেন, আইসা ওই দোকানগুলা জরিমানা করেন বা উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেন। আশা করি এভাবে যদি চলতে থাকে ভবিষ্যতে সকল কিছুর দাম নাগরিক নাগরিকের নাগালে চলে আসবে এবং একটা সুষ্ঠু সুন্দর বাজার ব্যবস্থা তৈরি হবে।